মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র, মিথুন রাশির আর্দ্র নক্ষত্র কিংবা মিথুন রাশির পুনর্বসু নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে আবারও একবার জীবনের নতুন করে সুযোগ প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে। আবারও একবার সাকসেসের লক্ষ্যে জীবনের মোড় আসতে চলেছে মিথুন রাশির সাপেক্ষে। মিথুন রাশির জাতক বা জাতিকাদের রাশির সাপেক্ষে সমস্ত দুঃখ, কষ্ট ও অন্ধকারময় সময়গুলিকে পিছনে ফেলে এরপর আবারও একবার এগিয়ে যাওয়ার একটা প্রত্যাশা, এগিয়ে যাওয়ার একটা প্রবণতা, এগিয়ে যাওয়ার একটা সুযোগ আগামী দিনগুলিতে মিথুন রাশির সাপেক্ষে অপেক্ষা করতে চলেছে। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে ভাগ্যের ঘরে শনি রাহু ও ষষ্ঠ ঘরে কেতু বসে থাকার কারণেই কিন্তু তাদের নেগেটিভ দৃষ্টি যে কতটা আপনাদেরকে ক্ষয়ক্ষতির সম্ভাবনা সৃষ্টি করেছিল সেটা মিথুন রাশি বা জেমিনি রাশির জাতক বা জাতিকাদের নতুন করে বলার কিছু নেই। তবে মিথুন রাশির সামনেই আসছে বিশাল বড় একটা পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাদের এখন থেকেই নিতে হবে। আমি 13ই মে 2025 দিনটি থেকে জুন 2025 সময়কালটির মধ্যে শুক্র প্রবেশ করতে চলেছে মিথুন রাশিতে বা জেমিনি রাশিতে, যা মিথুন রাশির রাশিপতি বুধের সাথে মিলিত হতে চলেছে এবং আগামী 13ই মে 2025 থেকে চলগত জুন 2025 সময়কালটির মধ্যে মিথুন রাশির সপ্তম বা একাদশভাবে বসে থাকা শনিদেব মিথুন রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাবেন আগামী 7.5 বছরের জন্য। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা শুক্র ও শনির একটি মিলিত সংযোগ দেখতে পাবো কালপুরুষের রাশিচক্রের তৃতীয়তম রাশি মিথুন রাশিতে, যার ফলে 2025 সালের চলগত মে থেকে জুন 2025 সময়কালটির মধ্যে মিথুন রাশি বা জেমিনি রাশির জনজীবনে আসতে চলেছে এক শুভ সমন্বয়ক যোগ। যেহেতু বুধ থেকে প্রেম, ভালোবাসা বা সম্পর্ক বা রিলেশনের জায়গা বা বিলাসিতা, সুখ, আনন্দ, আমাদের ভাগ্য, এই সমস্ত বিষয়গুলোকে নিয়ন্ত্রণে রাখে, তাই মিথুন রাশিতে বুধের এই ট্রানজিস্টের ফলে এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা, বেদনা, যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক মন্দা, অবহেলা পা লাঞ্ছনা পা সংসারে, সমাজে, দাম্পত্যের জায়গায় এই যে খারাপ পরিস্থিতিগুলি এতদিন ধরে চলে আসছিল, এবার কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা আসতে চলেছে মিথুন রাশি বা জেমিনি রাশির সাপেক্ষে। জয় কর্মফলদাতা শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলি হনুমানজির জয়। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের ABVT astro Bangla Vastu tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে মিথুন রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 2025 সালের অন্যান্য মাসগুলির তুলনায় চলগত মে থেকে জুন 2025 সময়কালটির মধ্যে মিথুন রাশি সাপেক্ষে গুরুত্ব থাকছে অনেকটাই বেশি। তাই এই সময়কালের মধ্যে সূর্য, শুক্র ও চন্দ্র হতে যাচ্ছে আপনার রাশির সাপেক্ষে রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ। তাই মিথুন রাশির সাপেক্ষে ঘটতে চলা সর্বপ্রথম পরিবর্তনটি হলো পরিবারগত দিক থেকে। পরিবারগত দিক থেকে আপনার রাশির একটা শুভ সময়, অনুকূল সময় আসতে চলেছে। কেননা মিথুন রাশির চতুর্থ ভাব থেকে গৃহ, গৃহস্থ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান, ভালোবাসা প্রভৃতিকে বিচার করা হয়। এমতো অবস্থায় দেবগুরু বৃহস্পতি কিংবা শুক্র আপনার রাশির ষষ্ঠ এবং দ্বাদশভাবে ট্রানজিট করার কারণেই কিন্তু পরিবারগত যে ঝগড়া ঝামেলা, বাবা মায়ের সাথে, ভাই বোনের সাথে, দাম্পত্যের জায়গায় বা পরিবারের অন্যান্য সদস্যের সাথে, আপনি বাবা মা হলে আপনার সন্তানদের ক্ষেত্রে একটা বোঝাপড়ার অভাব, মনের অমিল, মতের অমিল, মানিয়ে নেওয়ার যে একটা অভাব বা প্রবলেমগুলি দীর্ঘদিন ধরে চলে আসছিল, সেই জায়গার সম্পর্কগুলি এবার পুনরায় জোড়া লাগতে চলেছে। এরই পাশাপাশি সম্পত্তি ভাগাভাগি নিয়ে ভাই বোনদের সাথে, ভাইয়ের সাথে ভাইয়ের বা কাজিনদের সাথে বাবা মায়ের এই জায়গার সম্পর্কগুলি এবার মিটে যেতে চলেছে। যারা বিবাহিত ব্যক্তি রয়েছেন, জাতক আছেন বা জাতিকা আছেন, শ্বশুরবাড়ির দিক থেকে প্রচণ্ড চাপ, শত্রুতা, অশান্তি প্রচুর প্রচুর পরিমাণে সহ্য করতে হয়েছে, সেই জায়গার সমস্যাগুলি সূর্য কিংবা শুক্রের প্রভাবে বেশ কিছুটা মিটে যেতে চলেছে। আবার অনেকের ক্ষেত্রে হয়তো শুভযোগটি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আজকে অর্থাৎ 2025 সালে দাঁড়িয়ে আগামী 13ই মে রাত ঠিক 10টা বেজে 32 মিনিটে শনিদেব যখন আপনার রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাবেন, তখন থেকেই আপনার রাশিকে বেশ কিছু জায়গায় সাবধানতা অবলম্বন করে চলতে হবে। সেটা হতে পারে যানবাহনজনিত কোনো বড় অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা, সেটা হতে পারে অনিয়মমাফিক খাওয়া দাওয়ার কারণে পেটের সমস্যা বা লিভারের সমস্যা জড়িয়ে পড়া, কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করতে যাচ্ছেন সেটা অবশ্যই সতর্কতার সাথে করুন, বাড়ির জ্যেষ্ঠ ব্যক্তিদের সাথে আলোচনা করে তবেই করুন। প্রেম বা ভালোবাসার জায়গায় আগামী 13ই মে 2025 পর্যন্ত এখনও কিছুটা ডিস্টার্বনেস চলতেই থাকবে, কিন্তু আগামী 13ই মে 2025-এর পর শনিদেব যখন আপনার রাশি অর্থাৎ জেমিনি রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাবেন, তখন কিন্তু সম্পর্কের জায়গাগুলি আবারও একবার শক্ত কিংবা মজবুত হবে। যারা সিঙ্গেল ব্যক্তি রয়েছেন ক্ষেত্রে প্রেম বা ভালোবাসার জায়গায় একটা নতুন মানুষের আগমন লক্ষ্য করা যাচ্ছে এবং যারা অলরেডি প্রেম বা ভালোবাসায় জড়িয়ে আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু দ্বিতীয় প্রেম বা ভালোবাসার প্রপোজালও আসতে পারে। এই জায়গায় কিন্তু মঙ্গল একটা অনুকূল পরিবেশ তৈরি করে রেখেছে, কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে আপনার রাশি জেমিনি রাশির সাপেক্ষে। পরবর্তী ক্ষেত্রটি হচ্ছে কর্মের জায়গায়। কর্মের জায়গায় থাকছে বেশ কিছুটা সুপ্রশস্ততা, কর্মের জায়গায় খানিকটা এগিয়ে যাওয়া কিংবা আধিপত্য বিস্তার করে চলা বা সাকসেসের পথে এতদিন যে বাধা বা প্রবলেমগুলি কাটিয়ে এসেছেন সেগুলি একের পর এক মিটতে চলেছে, কিংবা শনিদেব আপনার রাশির সাপেক্ষে কর্মপতি থেকেও কর্মের প্রতি যে একটা বাধা বা সমস্যাগুলি রেখে গিয়েছিল তার একটাই কারণ, কারণ শনিদেব এতদিন পীড়িত ছিলেন, যার কারণেই কিন্তু এই সমস্যাটি আপনার রাশিতে চলেছে। মূলত যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অবস্থা রয়েছেন, বা এমনও কিছু স্টুডেন্ট রয়েছেন যারা চাকরি পাওয়ার জন্য প্রচুর পড়াশোনা করছেন, প্রচুর স্ট্রাগল করে চলেছেন, কিন্তু যতটা পরিমাণে স্ট্রাগল করছেন যথার্থ ফলাফল কিন্তু আপনারা পাচ্ছেন না। কিন্তু আগামী 13ই মে 2025-এর পর আপনাদের যদি কোনো রকম চাকুরিমূলক পরীক্ষা, কম্পিটিশানমূলক পরীক্ষা বা কোনো প্রাইভেট সেক্টরে ইন্টারভিউ থেকে থাকে, আপনাদের সেই জায়গায় কিন্তু একটা সুফল প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা বা সূচনা থাকতে চলেছে। বা এরই পাশাপাশি যারা পেশাদারি কাজের জায়গায় যুক্ত রয়েছেন তাদের সেই কাজের জায়গায় বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি, পদোন্নতি বা ট্রান্সফারের জায়গায় আবেদন করেছিলেন, আপনাদের সেই আবেদনগুলি মঞ্জুর হওয়ার পথে বেশ কিছুটা শুভ সুযোগ, শুভ সময় আসতে চলেছে। মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র, মিথুন রাশির আর্দ্র নক্ষত্র কিংবা মিথুন রাশির পুনর্বসু নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে অর্থনৈতিক ক্ষেত্রটি একটা ডামাডোল অর্থাৎ গণ্ডগোলের সৃষ্টি হয়েছিল। এতটাই আর্থিক ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছিলেন যে জীবনে এতটা ক্ষয়ক্ষতি বা লস আপনাদেরকে আগে কখনোই হতে হয়নি। ব্যবসার জায়গায় গেছেন, পারিবারিক জায়গায়, ঋণের জায়গায় বা কাউকে টাকা দিয়ে এতটাই ফেঁসে গিয়েছিলেন আপনারা, সম্পূর্ণরূপে যদি বলা হয় আর্থিক পরিস্থিতি সম্পূর্ণ পজিশনে প্রায় জিরো বা শূন্য হয়ে যাওয়ার মতো অবস্থার সৃষ্টি হয়েছিল। যেমন ব্যবসার জায়গায় গেছেন সেখানেও বাধা, কোথাও অর্থ বিনিয়োগ করতে গেছেন সেখানেও লসের মুখোমুখি হয়েছেন, বা কম্পিটিশানের বাজারে ধীরে ধীরে নিজেকে পিছিয়ে পড়তে হয়েছে। এরপর থেকে যেহেতু বৃহস্পতি আপনার ব্যবসার জায়গায় আপনার কর্মের কারক গ্রহ এবং সূর্য আপনার রাশির সাপেক্ষে দশমভাবে প্রবেশ করতে চলেছে, তাই এরপর থেকে অর্থাৎ 13ই মে 2025-এর পর থেকে আগামী জুন 2025 সময়কালটির মধ্যে মিথুন রাশি বা জেমিনি রাশি জাতক বা জাতিকারা ব্যবসার জায়গায় এতদিন যে সমস্যাগুলি কাটিয়ে এসেছেন সেগুলি পুরোপুরিভাবে রিকভারি করতে পারবেন বা কম্পিটিশানের মার্কেটে টিকে থাকার লড়াইয়ে সফলতার শীর্ষে উঠতে পারবেন। এরই পাশাপাশি যারা ঋণের জায়গায় জর্জরিত হয়েছিলেন, পারিবারিক কারণে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক বা সংসারে সমাজে যে কোনো প্রয়োজনে হোক, এতটা পরিমাণে ঋণ নিয়েছেন, এতটা পরিমাণে ঋণ মনে হয় আপনার জীবনে আগে কখনোই নেননি। এই রাশির সাপেক্ষে ঋণ মুক্তিরও একটা শুভযোগ লক্ষ্য করা যাচ্ছে। মাঝে আপনাদের জানিয়ে রাখি, যদি দাম্পত্যের জায়গায় কোনো কলহের সৃষ্টি হয়, আপনারা সাদা বস্ত্র পরিধান করে দুজনের মধ্যে আলাপ আলোচনা সেরে ফেলুন, দেখবেন অত্যন্ত অত্যন্ত শুভ ফল পেতে বাধ্য হবেন। বিশেষ করে মনে রাখবেন, এই সময়কালটির মধ্যে অর্থাৎ 13ই মে 2025-এর পর থেকে কিন্তু বুধ বক্রীভাবে ফিরতে চলেছে আপনার রাশিতে, যার দরুন আপনাদেরকে বেশ কিছু জায়গায় সাবধানতা অবলম্বন করে চলতে হবে। তবে এই সপ্তাহের মধ্যে অর্থাৎ 13ই মে 2025-এর পরবর্তী সপ্তাহ থেকে আপনার রাশির সাপেক্ষে বলে ফেলা কোনো কথা কিংবা করে ফেলা কোনো কাজ, যার জন্য আপনি অন্য মানুষের কাছে বিরক্তের পাত্র বা পাত্রী হয়ে উঠেছেন, এই সময়কালটির মধ্যে রাহু আপনার রাশির সাপেক্ষে সেকেন্ড ঘরে থাকার কারণে হঠাৎ করেই অসংযতপূর্ণ কথা বলে ফেলা, বদমেজাজি ভাব, তর্কে বিতর্কে জড়িয়ে পড়া, এই বিষয়টার প্রতি কিন্তু আপনাদের একটু নজর রাখতে হবে। তবে আপনি হয়তো চান না রাগী ভাব দেখাতে, বদমেজাজি ভাব দেখাতে, তবে রাহুর স্বভাবটাই তো এরকম। তাই এই বিষয়টার প্রতি বেশ কিছুটা সতর্কতা, সচেতনতা অবলম্বন করে চলবেন। তবে আরও একটু বিষয়ে আপনাদের জানিয়ে যাই, সতর্কতা অবলম্বন করে চলবেন। শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলাকালীন আপনার রাশির সাপেক্ষে একঘেয়েমি ভাব, অন্যমনস্ক হয়ে যাওয়া, লেজিনেস ভাব, এটা কিন্তু বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। বা কোনো কাজ করব করব বলে করা হয়ে উঠছে না, আজ করব, কাল করব, পরশু করব, এই বলে কাজ জমে যাচ্ছে, কাজ পেন্ডিং পড়ে যাচ্ছে। এই বিষয়টার প্রতি আপনার রাশির সাপেক্ষে একটু সতর্কতা অবলম্বন করে চলবেন, সেটা আপনার পক্ষেই ইতিবাচক ফলাফল বয়ে নিয়ে আসবে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমাদের আলোচনাটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যা আশা করি আপনাদেরকে আমার ভিডিওটি আগামী দিনে পথ দেখাতে সাহায্য করবে। শেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।